পরিস্থিতি সাত পাঁচ দেখে নিয়ে ফের এবার ভারতেরই শরণাপন্ন ইউনূস। জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। শত্রুপক্ষের আকাশ ক্রমশ সংক্ষিপ্ত হচ্ছে। বাণিজ্যিক বিমানে জঙ্গি পরিবহন ভেস্তে দিল ভারত। ভারতের উন্নত ফাইটার জেট নাকি মায়ানমার এয়ারফোর্স? টেকনাফ চট্টগ্রাম জুড়ে বাংলাদেশ বিমান বাহিনীর তৎপরতা কেন উঠছে প্রশ্ন। তার কারণ এর আগে বাণিজ্যিক বিমানে পণ্য পরিবহনের আড়ালে অস্ত্র সরবরাহ হয়েছিল করাচি থেকে সরাসরি চট্টগ্রাম। আর এবার সেই পরিকল্পনা ভেস্তে দিল ভারত। মৌলবাদী মদতদাতা ইউনূসকে এবার ট্রাম্পের হুমকি, বাঁচতে ভারতের শরণাপন্ন ইউনূস। পাঁচই অগস্ট দেশ ছাড়ার পর হাসিনা অন্তর্বর্তী সরকার গঠন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পরিস্থিতির সাত পাঁচ যুঝে নিয়ে এবার ভারতের শরণাপন্ন। তার কারণ ক্রমশ বাংলাদেশের আকাশ সংক্ষিপ্ত হচ্ছে। ভারত থমকে দিল অভিসন্ধি, চক্রান্ত, ষড়যন্ত্র। লাগাতার বাংলাদেশ একের পর এক সিদ্ধান্ত যা তাদেরই বিধ্বস্ত করেছে। আর এবার শেষমেশ যে ভারতকে লাগাতার হুমকি, শাসানি, ভারত বিরোধী স্লোগান, মন্তব্য, ভারতের প্রতি বিদ্বেষ তৈরি করার চেষ্টা মৌলবাদীদের, সেই ভারতের শরণাপন্ন ইউনূস। বোঝার চেষ্টা করব, তার কারণ মাসের পর মাস, দিন, সপ্তাহ, ঘন্টা, মাস, প্রতি মুহূর্তে নজর রাখছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় রয়েছেন নিউজ রুম থেকে। সত্যজিৎ, সরাসরি জানতে চাইবো যে দু হাজার পঁচিশ পেরিয়ে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির আজ বারো তারিখে দাঁড়িয়ে সাত পাঁচ পরিস্থিতি বুঝে নিয়ে ইউনূস শরণাপন্ন হলো ভারতের, এই পরিস্থিতি তৈরি হওয়ার প্রেক্ষাপট কোথায় দাঁড়িয়ে সত্যজিৎ?
দেখো, আমরা আগে বহুবারই বলেছি যে ছবিটা ঠিক কি ঘটাতে চলেছে এবং কোন পথে গোটা বিষয়টা এগোচ্ছে। তুমি দেখবে নির্দিষ্টভাবে যে আমরা যে প্রোগ্রামটা নিউজরুম থেকে আমরা বলেছিলাম এবং নির্দিষ্টভাবে দুদিন আগেই ভারতের যে শর্ট রেঞ্জের সার্জিক্যাল স্ট্রাইক ছিল, তাতে তুমি দেখবে যে পাকিস্তানের যে এসএস যে কমান্ডো বাহিনী রয়েছে, সেই কমান্ডো বাহিনীর যে ক্যাপ্টেন ছিলেন নির্দিষ্টভাবে সাহিদ নবাব খাট্টাক, সাহিদ নবাব খাট্টাককে নিকেশ করে দেওয়া হয়েছিল। সঙ্গে সাতজন এসএসজির কমান্ডারকেও নিকেশ করে দেওয়া হয় এবং ব্যাপক সাফল্য আমরা পিওকেতে পাই রিসেন্ট শর্ট রেঞ্জের যে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করি। এবং বড় একটা ব্রেকিং এর মধ্যেই আসছে অভিক, সেই ব্রেকিংটা হলো নির্দিষ্টভাবে যে ছবি আসছে গতদিনই ঠিক আমাদের পিওকের অন্তর্ভুক্ত যে অংশটি আছে কোটলি বা যে অংশটিকে বলা হয় ধীরকোট, সেই অংশে যে জঙ্গি সমাবেশ পাকিস্তান করছিল সেই জঙ্গিদের মুখ্য মাথা যিনি আছেন বা যে মেইন কমান্ডার, এরিয়া কমান্ডার, সেই লস্কর-ই তৈবার বড় নাম, বড় জঙ্গি, আমরা ছবিতে দেখিয়ে দেবো তৈমুর, যার নাম ফাহাদুল্লাহ, অ্যাকচুয়াল নাম ফাহাদুল্লাহ গুজ্জার, এবং তার নিকনেম হচ্ছে তৈমুর। এই তৈমুরকে গত দিনই নির্দিষ্টভাবে আননোন গানম্যানরা ঘিরে ধরে এবং তার গাড়িকে আটকে দেওয়া হয়। সে গাড়ি চালিয়ে যাচ্ছিল জঙ্গি শিবিরে এবং তাকে লক্ষ্য করে গুলিবর্ষণ চলে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর তার গাড়ি সমেত এই যে জেহাদি এবং দুনিয়ার পাপ বললে অত্যুক্তি হবে না, তার গাড়ি সমেত সে খাদের মধ্যে পড়ে যায়। ফলে নির্দিষ্টভাবে যে নিকেশ অপারেশন তা পাক অকুপায়েড কাশ্মীরে চলছে এবং এটা চলবেও। এবং উল্টো দিকে যে ছবিটা আমাদের গোয়েন্দা সূত্র আমরা জানতে পারছি যে এই যে নির্দিষ্টভাবে বাণিজ্যিক বিমানের মাধ্যমে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস ডক্টর এবং পাকিস্তানের যারা বসে আছেন তাদের মধ্যে যে পরিকল্পনা তৈরি হয়েছিল, তাতে যে পরিকল্পনা আমরা ইতিমধ্যেই ভারত ভেস্তে দিয়েছে তা হলো বাণিজ্যিক বিমানের মাধ্যমে জঙ্গি পরিবহন কিভাবে করা হবে। ফ্লাই জিন্না, এই ফ্লাই জিন্নাটা প্রাইভেট এজেন্সি, তাদের মাধ্যমে ঢাকা করাচি এই রুটটাকে তারা ব্যবহার করতে চেয়েছিল, যেটা দু হাজার আঠারো সালে শেখ হাসিনা বন্ধ করে দিয়েছিলেন অনেকগুলো গ্রাউন্ড, অনেকগুলো রিজন থেকে, কারণ নাশকতার আশঙ্কা ছিল। এরপর এই জঙ্গি মদতদাতা, মৌলবাদীদের মদতদাতা মাস্টারমাইন্ড মোহাম্মদ ইউনূস, তিনি এটা শুরু করতে চেয়েছিলেন বলেই গোয়েন্দা রিপোর্ট আসছে বলে জানতে পারছি। এবং মূলত কোথায় আটকে গেছে, আটকে গেছে তার কারণ ঢাকা থেকে করাচি এর দূরত্ব হচ্ছে মোটামুটিভাবে দু হাজার তিনশো সত্তর কিলোমিটার। এই বিপুল পথে যেতে গেলে লক্ষ টাকার উপরে টিকিটের খরচ পড়বে এবং সময় লাগবে প্রায় এগারো থেকে বারো ঘন্টা। যদি সেটা এই ঢাকা হয়ে অর্থাৎ শ্রীলঙ্কার কলম্বো হয়ে অথবা যদি দুবাই হয়ে ফ্লাইটটি করাচি যায়, এটা অনেকটাই কমে যাবে যদি ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারে। ভারত এখনও পর্যন্ত বন্ধুত্বপূর্ণ মনোভাব থেকে পাকিস্তানের একাধিক যে রাষ্ট্রদূত তারা যখন যাচ্ছেন বাংলাদেশে আমরা ছাড় দিচ্ছি, কারণ সেটা কূটনীতির অঙ্গ মাত্র। কিন্তু তা বলে এই জঙ্গি পরিবহন তো করা যেতে পারে না, সেটা আমাদের দেশের সর্বনাশ হয়ে যাবে। ফলে আমরা আমাদের এই আকাশসীমাকে ব্যবহার করতে দেব না। ফলে না দিলে কিছু ধনী জঙ্গিবাদে অধিকাংশ লুঙ্গি পড়া জঙ্গি কিন্তু এই লক্ষ লক্ষ টাকা টাকার টিকিট কেটে তারা করাচি যেতে পারবে না। ফলে এই যে বাণিজ্যিক পরিবহনের পরিকল্পনা জঙ্গি পরিবহনের নামে বাণিজ্যিক মোড়কে, সেটা ইতিমধ্যে ভেস্তে গেছে। তারপরে যে তথ্য আসছে যে আমাদের আমরাই প্রথম দেশ যারা রাশিয়া এবং আমেরিকাকে একদম কার্যত পাশাপাশি দাঁড় করিয়ে দিয়েছি। সুখোই ফিফটি সেভেন এবং এফ থার্টি ফাইভ দুটোই ফাইটার জেট পঞ্চম প্রজন্মের, অ্যারো ইন্ডিয়া টোয়েন্টি ফাইভ থেকে আমরা দুটোই হাতে পেতে চলেছি, সেই সম্ভাবনায় তীব্র। সেরকম একটা অবস্থায় আমাদের হাতে উন্নত ফাইটার জেট চলে এসছে, আমাদের শক্তি আরও অনেক কয়েক গুণ বৃদ্ধি পেতে চলেছে এগুলো হাতে চলে আসার পরে। তার পাশাপাশি যে ছবি আমরা দেখাবো যে সকাল থেকে বাংলাদেশের আকাশসীমায় একটা অদ্ভুত ঘটনা শুরু হয়েছে। কি হয়েছে? একদিকে মায়ানমার এয়ারফোর্সের যে অ্যাটাক হেলিকপ্টার সেগুলো সক্রিয় হয়ে গেছে, এবং এন্টায়ারলি বাংলাদেশের টেকনাফ, চট্টগ্রাম জুড়ে দেখা যাচ্ছে সেখানকার যে এমএইচ অর্থাৎ এমআইএইচ হেলিকপ্টার, বাংলাদেশের কিছু হেলিকপ্টার আছে ধরনের এমআইএইচ হেলিকপ্টার, এগুলোতে মেশিন গান ইনস্টল করা যায়। এই বাংলাদেশের এমআইএইচ হেলিকপ্টারগুলো ওই টোটাল এরিয়া টেকনাফ চট্টগ্রাম দিয়ে এই মুহূর্তে তারা ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ
শুধুই আমি এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করি যে অন্তত দু মাস আগে এই খবর প্রথম ব্রেক করেছিল তুমি যে মায়ানমারের আরাকান আর্মি, রোহিঙ্গা বিদ্বেষী আরাকান আর্মি বাংলাদেশে তাদের ক্রমশ ক্ষমতা কায়েম করছে, এলাকা দখলের কাজ আরাকান আর্মি চালাচ্ছে। শুধুমাত্র স্থলপথ নয়, তাহলে এবার মায়ানমার এয়ারফোর্স বাহিনী তারা আকাশপথেও বাংলাদেশের দিকে কড়া নজর রাখছে। এমতো অবস্থায় দু হাজার তিনশো সত্তর কিলোমিটার দূরত্ব করাচি থেকে ঢাকা, যেখানে জলপথে বাণিজ্য পণ্যের আড়ালে বস্তা বস্তা আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বিস্ফোরক পাচার হয়েছিল, এমনকি জঙ্গি প্রবেশ ঘটছিল বলে যে ঘটনা সামনে এসেছিল, সেখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশকে তাহলে এখন এই পাকিস্তান থেকে সামরিক প্রশিক্ষণ নেওয়া বা করাচি থেকে এভাবে সামরিক অস্ত্র পণ্যের আড়ালে নিয়ে আসা, এটা নিজেদের কাল হলো বলে মনে করছে। পাশাপাশি এই মায়ানমার এয়ারফোর্সের তৎপরতা।
না দেখো, একদমই মংলা বন্দরে গতদিনই একটি জাহাজ এসছে পাকিস্তানের করাচি থেকে, এবং এটাও সেই আগের মতোই এর পেটের ভেতর প্রচুর বারুদ অস্ত্র সমেত এসছে বলেই গোয়েন্দা রিপোর্ট আসছে। এবং ঢাক ঢোল পিটিয়ে একদম সানাই বাজিয়ে সেই দেউলিয়া জঙ্গি দেশটির জাহাজকে স্বাগত জানাচ্ছে মৌলবাদী হিজবুত তাহরির দেশ এই বাংলাদেশ। এবং তোমাকে বলবো শুধু তাই নয়, বাংলাদেশ যে বাড়াবাড়ি করতে গেছিল, পাকিস্তান সবক শিখছে প্রত্যেক দিন, প্রত্যেকদিন একটা করে তাদের বড় বড় জঙ্গি নেতাকে মারা হচ্ছে, সেখানে কেউ বা কারো তো মারছে। এবং আমাদের বাহিনীর হাতে, আমাদের প্যারা এসএফের হাতে তাদের এসএসজি কমান্ডো তো নিকেশ হয়েছে ইতিমধ্যেই, সেই শর্ট সার্জিক্যালের ছবি আমরা তুলে ধরেছি। ফলে পাকিস্তান বিভৎস চাপে রয়েছে এবং তার পাশাপাশি তাদের যে সাম্প্রতিক দোস্ত বাংলাদেশ, সেই দোস্তদের কী হয়েছে, আকাশসীমা সংক্ষিপ্ত হয়ে আসছে। একদিকে ভারতের আকাশসীমা ব্যবহারের প্রশ্নই নেই, অন্যদিকে মায়ানমার এয়ারফোর্স তারা সক্রিয়। সকাল থেকেই বাংলাদেশের যে কটা তাদের ওই গোনাগুনতির হেলিকপ্টার তা নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে চট্টগ্রাম এবং সংলগ্ন অংশে। যদি মায়ানমার কোস্টগার্ড এয়ারফোর্স যদি অ্যাটাক করে দেয় তাহলে বাঁচতে হবে, কিছু একটা করতে হবে, কারণ ওখানে তো রোহিঙ্গাগুলোকে তারা বাঁচিয়ে রেখেছে, এই রোহিঙ্গাগুলোর বস্তি তো ওখানেই রয়েছে। ফলে এই রোহিঙ্গা বস্তিতে যদি মায়ানমার এয়ারফোর্সের তরফে অ্যাটাক করে দেওয়া হয়, যেটা তাদের পূর্ব পরিকল্পনা বলেই মনে করা হচ্ছে, ফলে কি করে ঠেকাবে সেই দুশ্চিন্তায় ইউনূসের হয়তো ঘুম নেই এই মুহূর্তে। তার পাশাপাশি যে বড় ছবি, বড় ব্রেক আসছে যে আগামী ফোর্থ চৌঠা এপ্রিল থাইল্যান্ডে, সেখানে ব্যাংককে নির্দিষ্টভাবে সেখানে যে বিমস্টেক বৈঠক হতে চলেছে, বিমস্টেক বৈঠকে এই এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার এশিয়ার দেশগুলোই অংশগ্রহণ করে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দেবেন। সেখানে যে তথ্য আসছে ইতিমধ্যেই ইউনূস অনুসারী বাংলাদেশের এক শ্রেণীর মিডিয়া ইতিমধ্যেই এই গুজব ছড়ানো শুরু করেছে যে সেখানে নাকি নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি সাক্ষাৎ করবেন মোহাম্মদ ইউনূস। এখনও পর্যন্ত আমরা বলছি ভারত সরকারের তরফে এমন কোনো কনফার্মেশন দেওয়া হয়নি। এমনকি বিমস্টেকের আয়োজকরা তারা বলেন যে উভয় দেশের দৌত্য বা নিজস্ব ব্যাপারগুলো এখানে আলোচনার ব্যাপার নয়, এখানে সমস্ত দেশের স্বার্থ নিয়ে আলোচনা হয়। যদি কোনো দুটো দেশ তারা ইচ্ছে প্রকাশ করে আলোচনা করতে পারে, সেটা ছাড় আছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের প্রধানমন্ত্রী তিনি আমেরিকা সফরে রয়েছেন, ভারতের তরফেও কোনো রকম সরকারিভাবে নিশ্চয়তা দেওয়া হয়নি যে এই বৈঠকটি হবেই। কেন হবে? মোহাম্মদ ইউনূস তিনি সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন, কারণ কিছু আগেই যে ছবি আসছে যে পৃথিবীর সবথেকে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, আমেরিকার তরফে ডোনাল্ড ট্রাম্প তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। কি পোস্ট করেছেন? মারাত্মক একটি ছবি। মারাত্মক ছবি কি? যে বাংলাদেশ জুড়ে তিনি ট্রাম্পের এই পোস্টে সরাসরি হিজবুত তাহরির নাম এসছে, জঙ্গি গোষ্ঠী, এবং আমরা বারে বারে বলেছি র্যাডিক্যাল ফোর্স জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির, মাহফুজ আলমের নাম বারে বারে বলেছি। এবার স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টুইটে সেই তথ্য এসছে, তাতে তিনি বলছেন যে তার এবং বেঞ্জামিন নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলের প্রধানমন্ত্রীর যে ছবি, সেই ছবিতে সরাসরি যে অসম্মান প্রদর্শন জুতো ছুঁড়ে মারছে একদল মৌলবাদী ছাত্র, এরা কি আদৌ বিশ্বাসযোগ্য? এই এক্স হ্যান্ডেল পোস্টেই ট্রাম্প উল্লেখ করেছেন যে সরোস, জর্জ সরোস, অর্থাৎ সেই নিন্দিত ধনকুবের, তার টাকাতেই পরিপুষ্ট হচ্ছে এই সমস্ত সরোসের লোকজন, মানে মোহাম্মদ ইউনূস সহ হিলারি ক্লিন্টন সহ বাকিরা। এবার যে প্রশ্ন আসছে যে তুলসী গ্যাবার্ড তিনি ইতিমধ্যে দায়িত্ব নিয়েছেন ন্যাশনাল ইন্টেলিজেন্স আমেরিকার যে এনআই, যার অন্তর্ভুক্ত তেরোটি গোয়েন্দা সংস্থা আছে। এবার যে প্রশ্ন, তাহলে ইউনূসকে নিয়ে চ্যাপ্টার খুলেই ফেললো আমেরিকা, বলা যেতেই পারে, কারণ ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পের পোস্টে সরাসরি বাংলাদেশের মৌল বা বাংলাদেশি মৌলবাদীদের ছবি উঠে এসছে, তাদের দুর্ধর্ষ অসভ্যতার ছবি উঠে এসছে। ফলে ট্রাম্প যখন সরাসরি এ বিষয়ে বিষোদ্গার করেই দিয়েছেন, ফলে তার নেতৃত্বাধীন যে টিম রয়েছে, টিম ট্রাম্প, সেখানে তুলসী গ্যাবার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ নেম এবং নির্দিষ্টভাবে তুলসী গ্যাবার্ড ইতিমধ্যে দায়িত্ব নিয়েছেন। এবং ফলে ট্রাম্পের এই যে টিম, সেই টিম যে তদন্ত করছে, যে তথ্য তোলার চেষ্টা করছে, তা হলো মোহাম্মদ ইউনূসের যে রিসেন্ট পাস্ট, সেই পাস্টে কি আছে, তার মেক্সিকো সংযোগ। মেক্সিকান ধনকুবের কার্লোস স্লিমের সঙ্গে প্রথম তিনি তৈরি করেছিলেন গ্রামীণ কার্সো। এই গ্রামীণ কার্সো পরবর্তী সময় গিয়ে সংযুক্ত আরব আমিরশাহিতে গিয়ে আব্দুল লতিফ জামিল গ্রুপ বলে একটি গ্রুপ তৈরি করে এবং পরে আবার এই গ্রুপটির সঙ্গে থেকেই গ্রামীণ জামিল তৈরি করা হয়। গ্রামীণ জামিল নাকি অন্য কিছু, সেটা নিয়ে প্রশ্ন আছেই। এবং পরবর্তী সময় জর্ডানের কিং হুসেন ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল এর সঙ্গেও হাত মেলায় এই গ্রামীণ ইউনূসের গ্রামীণ ব্যাংক। এখানে যে তথ্য উঠে আসছে যে এতগুলো আন্তর্জাতিক ফান্ডের সঙ্গে থেকে মানুষকে ঋণ দেওয়ার পরিবর্তে এই সুদ ব্যবসায়ী মোহাম্মদ ইউনূস তারা ঋণের খেলায় খেলে মানুষকে আরও বেশিভাবে ষড়যন্ত্র করেছে, তা তাদেরকে আরও বড় ঋণের জালে জড়িয়ে দিয়েছে বলে তথ্য আপাতভাবে উঠে আসছে। এবং একই সঙ্গে মার্কিন টাকা নয় হয়েছে এই এন্টায়ার যে মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে বলে আপাত তথ্যে উঠে আসছে।
একেবারে। এবং সত্যজিৎ, যে অভিযোগ শেখ হাসিনা দেশ ছাড়ার পর এবং তার আগে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠিত হচ্ছিল, তোলা হচ্ছিল যে হাসিনা দেশের টাকা বিদেশে পাচার করেছেন, আর্থিক তছরূপে জড়িত হাসিনা, ইউনূস একই অভিযোগে বিদ্ধ অভিযুক্ত, বরং আরও বেশি জোরালো অভিযোগ তার বিরুদ্ধে। এমতো অবস্থায় আমি বোঝার চেষ্টা করব যে যে ইউনূস ঘরে বাইরে চাপের মুখে এবং বারংবার ভারত বিদ্বেষী মনোভাব তৈরি করা থেকে শুরু করে ভারতকে হুঁশিয়ারি হুমকি দেওয়া, সেই ইউনূস এখন ভারতের শরণাপন্ন হলে ভারতের কি ভূমিকা হবে, অবস্থান কি হবে? একই সঙ্গে সত্যজিৎ, আমাদের সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ রয়েছেন, তার কাছেও আসবো। ফিরে এলাম জিরো আওয়ারে। শত্রুপক্ষের আকাশ ক্রমশ হচ্ছে সংক্ষিপ্ত, বাণিজ্যিক বিমানে জঙ্গি পরিবহন ভেস্তে দিল ভারত। ভারতের উন্নত ফাইটার জেট নাকি মায়ানমার এয়ারফোর্স? টেকনাফ চট্টগ্রাম জুড়ে বাংলাদেশ বিমান বাহিনীর তৎপরতা কেন? মৌলবাদী মদতদাতা ইউনূসকে এবার ট্রাম্পের হুমকি, আর শেষমেশ বাঁচতে ভারতের শরণাপন্ন ইউনূস। চিফ রিপোর্টার সতীন মুখোপাধ্যায় রয়েছেন নিউজরুম থেকে, একই সঙ্গে জাতীয় সুরক্ষা ও নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে জিরো আওয়ারে। সত্যজিৎ,
যে বিষয়টা আপনাকে সরাসরি আসবো, যে তথ্য আমরা পাচ্ছি তাতে আগামী ফোর্থ চৌঠা এপ্রিল নির্দিষ্টভাবে তথ্য আসছে বিমস্টেকের বৈঠক হবে এবং সেই বৈঠকেই মোহাম্মদ ডক্টর ইউনূস তিনি ভারতের প্রধানমন্ত্রী সেখানে থাকবেন, নরেন্দ্র মোদী, সেখানে তার হাতে পায়ে ধরার সম্ভাবনা তৈরি হয়েছে। যদিও ভারতের তরফে এখনো পর্যন্ত নিশ্চয়তা নেই যে এই দ্বিপাক্ষিক বৈঠকটি হবে কিনা, কারণ প্রধানমন্ত্রী তিনি বিদেশ সফরে আছেন। এবং কিছু আগে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট তিনি যে পোস্ট করেছেন, টুইট করেছেন এক্স হ্যান্ডেলে, তাতে পরিষ্কার ছবি যে হিজবুত তাহরির মৌলবাদী গোষ্ঠী তারা দেশ জুড়ে একদম রাহাজানি চালাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের ছবিতে তারা জুতো নিক্ষেপ করছে এবং ট্রাম্প বেজায় চটেছেন। ইতিমধ্যে তুলসী গাবার্ড তিনিও অ্যাকশনে হয়তো নেমে পড়তে পারেন। কতটা বিপজ্জনক অবস্থায় এই মৌলবাদী সরকারটা এই মুহূর্তে রয়েছে?
অত্যন্ত বিপজ্জনক অবস্থায়। সত্যজিৎ বাবু, অনেকদিন পরে আপনার সঙ্গে কথা হচ্ছে। আহ এই মুহূর্তে আপনাকে একটা জিনিস বলতে পারি, কোনো রকম আত্মগরিমা এটাকে ভাববেন না, কিন্তু আপনাদের এই চ্যানেলে এই মুহূর্তে যিনি জাতীয় নিরাপত্তা বিশ্লেষক বা বিশেষজ্ঞ হিসেবে বসে রয়েছেন, তার উপরে আপনারা সম্পূর্ণ ভরসা করতে পারেন। এবং আপনারা যদি মনে রাখেন যে আমি যে কথাটা বলেছিলাম প্রথম দিন থেকে, তখনও ভারতের কোনো প্রতিরক্ষা বিশেষজ্ঞ, কোনো সিকিউরিটি অ্যানালিস্ট এই কথাটা বলেননি, যেটা আমি প্রথম দিন থেকে মেনটেন করে যাচ্ছি যে এই শেখ হাসিনা তার কোটা আন্দোলনের আগে বাংলাদেশে দুটো সফর সফরে, একটা সফর চায়না, সেখানে প্রায় সফরটা স্থগিত করে বেরিয়ে এসেছিলেন। তো সেটা শি জিনপিং এর সঙ্গে মতপার্থক্য সাংঘাতিক হয়েছিল, তার হেজিমনি মেনে মেনে নেননি তিনি। আর এবং তার সঙ্গে এই জো বাইডেনের মিলিটারি বেস করা সেন্ট মার্টিন আইল্যান্ডে, যেটার উপরে আমি স্ট্রেস দিয়ে আসছি, সেটা আজকে তারা তিনি করতে দেননি, এবং সেটা আমি প্রতিদিন প্রায় আপনাদেরকে বলে এসেছি, এবং সেটা আজকে বিশ্বের চারদিকে প্রতিফলিত হচ্ছে। এবং none other than Mike Pence, যিনি ইউএস স্টেট ডিপার্টমেন্টে ছিলেন, এবং তিনি তাকে নিজেকে বাঁচাতে গিয়ে কিংবা সৎ প্রমাণিত করতে, বা তিনি আদৌ হয়তো সৎ হতে পারেন, তিনি এটা এটা আপনার সানডে গার্ডিয়ানের সঙ্গে ইন্টারভিউতে স্বীকার করেন দু হাজার তেইশ সালে যে উনি জয়েন করার আগে দু হাজার আঠেরো উনিশ সময় এই ইউএস এইডের প্রোগ্রামটা শুরু হয়ে গেছিল।
ছবিতে যাবো, একটা ছোট্ট ছবি এসে পৌঁছচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে যে আমরা তো সহৃদয়তা দেখাচ্ছি, বন্ধুত্ব পরায়ণতা দেখাচ্ছি, কিন্তু জঙ্গি গোষ্ঠী তারা জবাই বাহিনী, তারা লাল গরু নিয়ে সীমান্তে এসে ভারতকে চমকাচ্ছে এবং তাদের যে প্রধান মোহাম্মদ ইউনুস, সেই ইউনুস তিনি হাতে পায়ে ধরতে পারেন নরেন্দ্র মোদীর, ভারতের প্রধানমন্ত্রীর সেই বিমস্টেকের বৈঠকে। এবং এভাবেই বাংলাদেশের মিডিয়া ইতিমধ্যে বলছে যে বৈঠক নাকি চূড়ান্ত হয়েছে, কিন্তু ভারত এখনও চূড়ান্ত করেনি। পরোক্ষে দেখা যাচ্ছে যে এই জবাই বাহিনী তারা সীমান্তে এসে ভারতকে চমকাচ্ছে। এরকম একটা অবস্থায় ভারত ঠিক কি পদক্ষেপ নিতে পারে বলে, যদিও সরকারিভাবে কোনো তথ্য আমাদের কাছে নেই যে ভারত আদৌ মোহাম্মদ ইউনূসকে সময় দেবে কিনা, এখানে কি পরিস্থিতি হতে পারে?
পরিস্থিতিটা অন্যরকম হবে সত্যজিৎ বাবু, আমার ইনিশিয়াল অ্যাসেসমেন্ট যেটা, কেননা ইউনুসের ইউনুসের মানে ইউনুসের কোনো ক্ষমতাই নেই। এই সন্ত্রাসবাদী যারা যারা আজকে তেরোশো লোককে, এটা বোধহয় সতেরোশোতে পৌঁছেছে মোটামুটি এখন, জানি না, এটা কোনো সংখ্যা আমাদের কাছে জানা নেই, যেভাবে জবাই করছেন অপারেশন ডেভিল হান্টের নামে, তো সেইটা আপনার এদের এদের উপরে কোনো আপনার ওনার কন্ট্রোল নেই। উনি কি হাতে পায়ে ধরবেন? ওনার তো নিজের, উনি তো নিজেই সন্ত্রাসবাদী একটা, তো উনি সন্ত্রাসবাদীদের দ্বারা পরিচালিত। সেজন্য ওইখানে থাইল্যান্ডের বৈঠকে কতটা জট খুলবে, মানে জট তো খোলা ছেড়েই দিন, এটা কি হবে এটা খুব আমি স্কেপটিক্যাল, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যে আপনার দেখুন এখানে যেটা পাকিস্তান যে কাজটা করে চলেছে, সেই পাকিস্তানের কাজটাকে তো উনি টোটালি সাপোর্ট করে চলেছেন। এবং এখানে দেখুন ডোনাল্ড ট্রাম্পের টুইটটা বা এক্স হ্যান্ডেলের পোস্টটা, তিনি তাতে অ্যাড্রেস করেছেন কাকে? ঢাকা ইউনিভার্সিটি, যেখানে আমাদের ভারতের জাতীয় পতাকাটা মারানো হয়েছিল। তো সেইটা আমি প্রথম দিনকে এই কথাটাও কিন্তু বলে আসছি, এটার রিপারকেশন কিন্তু সাংঘাতিক হবে। এবং ডোনাল্ড ট্রাম্পের আর একটা এক্সপোস্টের কথা আমি মনে করিয়ে দিই, যেটা অনেক আলোচনা করেন না, তিনি পরিষ্কার বলেছিলেন যে জো বাইডেন আমেরিকার হিস্ট্রিতে the worst ever president, একদম পরিষ্কার বলেছিলেন। এবং তুলসী গাবার্ডের পজিশন আমরা খুব ভালোভাবে জানি। আমেরিকা এর মধ্যে আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে তালিবানের কাছ থেকে সমস্ত অস্ত্র ফেরত চেয়েছে। এবং বাকি জিনিস আপনি দেখবেন এখানে যেটা হবে, যেটা পাকিস্তান চেষ্টা করছে সতীশবাবু, এটার উপরে আপনি একটু ফলো আপ রাখবেন। হামাসকে কিন্তু তালিবানের এগেনস্টে এই আসিম মালিক, যিনি ডিজি আইএসআই, ইনি কিন্তু হামাসকে ট্রাই করছেন তালিবানের এগেনস্টে লেলিয়ে দেবার। এবং পাকিস্তান সাউথ এশিয়ার স্টেবিলিটিটাকে নষ্ট করেছে যবে থেকে উৎপত্তি হয়েছে। এখন কিন্তু ওয়েস্ট এশিয়ার মতন অবস্থা এখানে করতে চলেছে।
আমি এখানে একটা কথা বলবো আপনাকে, আপনি সঠিক বলছেন আর্যবাবু।
এবং
আমরা গতদিন সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলেছিলাম, সেখানে তাদের ক্যাপ্টেন শাহিদ নবাব খাট্টাক একদম তারা বীরগতি প্রাপ্ত হয়ে গেছে, মানে সেখানে মৃত্যু হয়েছে তার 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 এবং সহ সাতজনকে আমরা নিকেশ করে দিয়েছি যে পাকিস্তানি যারা ছিল। একই সঙ্গে যে ছবি আসছে আপনাকে বলবো যে এখানে তৈমুর বা ফাহাদুল্লাহ গুজ্জার নামে যে লস্কর তৈবার এরিয়া কমান্ডার, তাকেও গতকাল নিকেশ করা হয়েছে পাক অকুপাইড কাশ্মীরে। এবং যে ব্যবসায়িক বা বাণিজ্যিক পরিবহনের নামে যে জঙ্গি পরিবহনের চেষ্টা ফ্লাই জিন্নার আদলে, সেটাকে নিয়ে আপনি একটু আপনার বক্তব্য শুনতে চাইব।
হ্যাঁ, এটা আমি বলতে চাই। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে ফ্লাই জিন্নার কথা কেউ তখনও বলেনি। আমি কিন্তু ফ্লাই জিন্নার কথা বলেছিলাম। আমি স্পেসিফিক ইনপুটের আগেনস্টে কথা বলি, মানে ভিত্তিতে কথা বলি। তো সেই জন্য ফ্লাই জিন্নার এখন আপনাদেরকে একটা ভিডিও আমি অলরেডি পাঠিয়েছি, কিভাবে হাতে পায়ে ধরছে তারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা। এখন যদি ফ্লাই জিন্নাকে ইউজ করতে হয়, কিভাবে ইউজ করবে সেটা আমি পরিষ্কার বলে দিয়েছি এর আগে বারবার। কার্গো হোল্ডে আসবে অস্ত্রশস্ত্র, আর প্যাসেঞ্জার ক্যাবিনে আসবে এসএসজি কমান্ডোজ এবং আপনার সন্ত্রাসবাদী। কিন্তু এই ফ্লাই জিন্না ইন্ডিয়া, আমি বলেছিলাম, স্ট্রংলি অ্যাডভোকেট করেছিলাম, এবং আমি বলেছিলাম যে আমার বক্তব্য হলো কিন্তু ঠিক জায়গায় গিয়ে পৌঁছয়। তো এইখানে ফ্লাই জিন্নাকে যদি চায়না দিয়ে আসতে হয়, প্রায় অ্যারাউন্ড চার হাজার কিলোমিটার বোধহয় কভার করতে হবে। তো সেইখানে আপনি ভাবুন তাদের যে কস্ট অফ এয়ারফেয়ার সেটা কোথায় বেড়ে যাবে। বাংলাদেশ সাপোর্ট করতে পারবে? বাংলাদেশকে চায়না বলছে চিকিৎসার কথা, চায়না অব্দি যাবার ক্ষমতা আছে বাংলাদেশিদের? তো চিকিৎসার কথা ছেড়ে দিলাম। আর ফ্লাই জিন্নার ব্যাপারটা হচ্ছে এটা, ফ্লাই আমার মতে যে সিচুয়েশন দাঁড়িয়েছে, আমি এটা স্ট্রংলি অ্যাডভোকেট করেছি, আপনারা হয়তো প্রিন্ট মিডিয়াতেও দেখতে থাকতে পারেন আমার মতামত, যে এই মুহূর্তে পাকিস্তানের সমস্ত আমাদের দেশের সিকিউরিটি সিচুয়েশন বিবেচনা করে পাকিস্তানের সমস্ত এয়ারক্রাফটের জন্য ইন্ডিয়ান এয়ার স্পেস ক্লোজ করে দেওয়া উচিত।
ঠিক ঠিক ক্লোজ করা একদম একদম সঠিক বলছেন আপনি। শুধুমাত্র কিছু ডিপ্লোম্যাটসদের জন্য খোলা থাকতে পারে, আদারওয়াইজ পুরোপুরি পাকিস্তানি সমস্ত এয়ারক্রাফটের জন্য ইন্ডিয়ার ইন্ডিয়ান এয়ার স্পেস ক্লোজ করা হয়েছে। দ্বিতীয়ত আমাদের গোয়েন্দাদের অসামান্য সাফল্য, যে কারণে বাণিজ্যিক পরিবহনের নামে বাণিজ্যিক বিমানে যে জঙ্গি পরিবহনের ছক করেছিল বাংলাদেশ, তা আমরা ইতিমধ্যে বানচাল করেছি।
একেবারে
এবং ভারতের প্রধানমন্ত্রী হাতাবায় ধরতে আগামী ফোর্থ এপ্রিল থাইল্যান্ডে ছুটে যেতে পারেন এই মোহাম্মদ ইউনূস। আমরা সময় দেবো কিনা তা আমরা ভাববো পরবর্তী ক্ষেত্রে।
একেবারে সত্যি অনেক ধন্যবাদ, ধন্যবাদ আর্য ঘোষকে। আমরা নজর রাখবো, বানচাল করা হয়েছে অভিসন্ধি, কিন্তু একই সঙ্গে এই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন বিশে জানুয়ারি, আজ বারোই ফেব্রুয়ারি। নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্প, তাদের সিদ্ধান্ত কি হয় আর নতুন কি চাল চালার চেষ্টা করেন ইউনূস, নজর থাকবে প্রতি মুহূর্তে আমাদের।